বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা তো আমাদেরকে কোনো একটা উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, তাই না? আর সেই উদ্দেশ্যটা হলো তার ইবাদত করা। কিন্তু এই পৃথিবীতে কারো জীবন থেমে নেই, সবার জীবন চলছে, সবার জীবন কেটে যাচ্ছেই। নাচ গান করলেও জীবনটা কেটে যাবে, গুনাহ করলেও জীবনটা অতিবাহিত হয়ে যাবে, গাফলতিতে থাকলেও জীবনটা আস্তে আস্তে কেটে যাবে, আল্লাহ তাআলার নাফরমানি করলেও জীবনটা অতিবাহিত হয়ে যাবে। জীবনটা তো যেভাবেই হোক কেটে যাবে, তাই না? কিন্তু কোথায় গিয়ে থামবে? আমরা কি কখনো আমাদের এই জীবন নিয়ে চিন্তা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন? কোথায় গিয়ে এর শেষ হবে? দেখুন মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, দুনিয়াবি হাইসিয়তে ফেরাউন ছিল এক মহান বাদশাহ। এই ফেরাউনের ঘটনা কে না জানে বলেন? তার সমস্ত খাহেশ পুরা হচ্ছিল, মানুষের অন্তরেও তার জন্য ভয় ছিল। দুনিয়ার বেতাজ এক বাদশাহ ছিল, কিন্তু সে কি করল? নাফরমানি, অহংকার, জুলুম আর নিজেকে খোদা দাবি করা, কোনো কিছুই তো সে বাদ দেয়নি। ঘটনা তো আপনিও জানেন, কিন্তু কোথায়? তাকেও তো মরতে হয়েছে, তাই না? মৃত্যু তো তাকেও ছাড়েনি। তার সমস্ত বাদশাহী একেবারে শেষ হয়ে গেছে। তার অহংকার, আকার, ক্ষমতা সব কিছুই তো শেষ হয়েছে। যে জিনিসগুলোর জন্য সে আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল, সেই জিনিসগুলি আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন। আমাদের চোখের সামনেই তো কত মানুষ চলে গেল, কত পরিচিত জন আমাদের চোখের সামনে দুনিয়া থেকে বিদায় নিল। আসলে মৃত্যু কখনো বয়স দেখে আসে না। মৃত্যু কি করে না? মৃত্যু কোনো বয়স দেখে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যত প্রাণী আছে প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এক মুহূর্ত এদিক সেদিক হবে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত এদিক সেদিক হবে না। যার যখন সময় শেষ হবে তখনই সে দুনিয়া থেকে বিদায় নেবে। আজও অনেক মানুষ আছে যারা দুনিয়ার চাকচিক্যে এতটাই ডুবে আছে যে নামাজ পড়ে না, নামাজকে ভুলে গিয়েছে। কেউ আল্লাহ তাআলাকে মনে রাখে না। কেউ আবার দুনিয়ার সফলতায় এমন গর্ব করে যেন সে কখনো মারাই যাবে না, কখনো তাকে এই পৃথিবী ছাড়তে হবে না। এই মনোভাবই আজকের যুগের ফেরাউনের অহংকার।
ফেরাউন শুধুমাত্র ইতিহাসের কোনো চরিত্র না, এই ফেরাউনের অহংকার আজও অনেকের অন্তরে বেঁচে আছে। আর এই যে যারা আল্লাহ তাআলার নাফরমানিতে ব্যস্ত, যারা দুনিয়ার মোহের পিছনে ছুটছে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে, যারা কিনা আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে নামাজকে বাদ দিয়ে আল্লাহ তাআলার হুকুম আহকাম অমান্য করে দুনিয়ার পিছনে ছুটে চলেছে, এরাও সবসময়ের জন্য পৃথিবীতে আসেনি। এই পৃথিবী তাদেরকেও ছাড়তে হবে। আবার নেককার বান্দারা যারা আছেন তারাও মারা যাবে। যারা সব সময় আল্লাহ তাআলার ইবাদত করে তারাও মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। যারা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য মেহনত করছে, গুনাহ থেকে শত মাইল দূরে থাকছে, বেহায়াই থেকে নিজেকে বাঁচিয়ে রাখছে, নজর হেফাজত করছে, শয়তান ও নফসের সাথে যুদ্ধ করতে করতে মন আর মানছে না, তারপরও আল্লাহ তাআলার বন্দেগি বন্ধ করছে না, মনে না চাওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার হুকুম আহকাম অমান্য করে না। এত কিছু কেন? সেই মহান রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। এই মানুষগুলোকেও মরতে হবে, তাদেরও দাফন হবে, কিন্তু পার্থক্য হলো তাদের মৃত্যু হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির সাথে। তাহলে আমরা কেন নিজের জীবনের জন্য একটি ভালো, বুদ্ধিমান এবং সঠিক সিদ্ধান্ত নেই না বলেন? তাওবার দরজা তো বন্ধ হয়ে যায়নি। প্রিয় মুসলমান ভাই ও বোন আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি শুনুন। হাদিসের মাফহুম হলো, কোনো ব্যক্তি যখন তাওবা করে তখন তার আমলনামা এমন হয়ে যায় যে তার কোনো গুনাহই ছিল না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য এখনও সময় আছে। যে সমস্ত গুনাহ আমাদের হৃদয় অন্ধ করে ফেলেছে, যে হারাম সম্পর্ক, হারাম দৃষ্টি, হারাম খাহেশ আমাদেরকে আল্লাহ তাআলা থেকে দূরে নিয়ে গেছে, এবং যেই সকল মানুষ, কাজ, বস্তু, বিষয়, ইচ্ছা আমাকে আমার আল্লাহ তাআলা থেকে দূরে নিয়ে যাচ্ছে, জীবনের মূল্যবান সময় নষ্ট করছে আমার, এই সব কিছুকে এখনই ছেড়ে দিন, আজই সেগুলো ছেড়ে দিন এবং আল্লাহ তাআলার পথে চলার হিম্মত করুন। সিরাত আল মুস্তাকিমের উপর চলুন, যেই পথ আপনাকে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে দিবে। আর এটা কোনো কঠিন বিষয় না, এর মধ্যে কঠিন কিছুই নেই, এক টাকাও খরচ হবে না। আল্লাহ তাআলার পথে চলতে কোনো পয়সা খরচ হয় না। শুধুমাত্র কি প্রয়োজন? একটুখানি আন্তরিকতা আর একটুখানি হিম্মত। আল্লাহ তাআলা কি বলেছেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
এই জন্য দিল থেকে, মন থেকে তওবা করুন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা শুরু করুন। গুনাহ থেকে দূরে থাকুন, মনকে, অন্তরকে পরিষ্কার করুন এবং সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করুন। সব কিছু ঠিক হয়ে যাবে। এরপর দেখবেন আপনার জীবন, আপনার মন, রিজিক সব কিছু বদলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।